আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিভাবে আপনারা বড় বড় বাক্যগুলো লিখতে পারবেন সেই প্র্যাকটিসটাই আজকে করব। কিভাবে আপনি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট, অ্যাডভার্ব এগুলো চিন্তা ভাবনা ছেড়েই একটা বাক্য বড় করতে পারেন সেটা নিয়ে আজকে আপনাদের ক্লাসে দেখাবো। তবে হ্যাঁ, সবগুলো গ্রামারেরই প্রয়োজন আছে, তবে গ্রামারের ব্যবহার ছাড়াই আমরা কিভাবে একটা বাক্য বড় করা যায় সেই প্র্যাকটিসটাই আজকে করব। তবে ক্লাস শেষে আমি গ্রামারগুলো নিয়েও আপনাদেরকে আলোচনা করব। ধরেন একটা শব্দ নিলাম, সেটা হচ্ছে টিম। এই টিমটারে আমরা একটা বড় বাক্য তৈরি করব। এখন এই টিমটাকে আমরা যদি প্রশ্ন করি কেমন টিম, তাহলে তার পরের বাক্যে এটাতে চলে আসলো টিমটা হচ্ছে কেমন team, cricket team, C R I C K E cricket team, T E A M, cricket team. এখন আরো প্রশ্ন হচ্ছে যে এটা কোন দেশের ক্রিকেট টিম। এখন আপনি যদি বড় করতে চান তাহলে বড় করেন, আরো বড় হবে। সেন্টেন্স বড় করা মাত্র শুরু করলাম। হ্যাঁ, দেখেন সেন্টেন্সটা আসলে একটা টিম শব্দ নিয়ে কত বড় করা যায়। যে বাংলাদেশের cricket team, B N G R Bangladesh cricket team, Bangladesh cricket team. হ্যাঁ, এখন হচ্ছে একটা বড় হয়ে গেল, টিম থেকে ক্রিকেট টিম হলো, ক্রিকেট টিম থেকে বাংলাদেশ ক্রিকেট টিম হলো। এখন বাংলাদেশ ক্রিকেট টিমটা আরো বড় করবো আমরা, যেহেতু আমরা বলছি যে সেন্টেন্স কিভাবে চিন্তা ভাবনা ছাড়াই বড় করা যায়। এখন কোনো ধরনের গ্রামারের ইউজ ছাড়া দেখেন বাংলাদেশ ক্রিকেট টিম প্র্যাকটিসেস, কি করে, খেলাধুলা করে, P R A practices, Bangladesh cricket team practices. এখন বাংলাদেশ ক্রিকেট টিম হচ্ছে প্র্যাকটিস করে। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট টিম প্র্যাকটিস করে। এখন যদি বলি আমরা যে কার সাথে প্র্যাকটিস করে, আমরা সেন্টেন্সটা আরো বড় করলাম। সেন্টেন্সটা কিভাবে বড় করতেছি, কোনো গ্রামার, ভার্ব, অবজেক্ট ছাড়াই জাস্ট একটা শব্দকে প্রশ্ন করে করে আমরা আগাচ্ছি। কার সাথে প্র্যাকটিস করো, উইথ তামিম, উইথ তামিম, তামিমের সাথে প্র্যাকটিস করে। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট টিম কোথায়, তামিম বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে প্র্যাকটিস করে। এখন যদি তামিম কোথায় প্র্যাকটিস করে আমরা যদি আরো বড় করি সেন্টেন্সটা, তাহলে দেখেন কি দাঁড়াচ্ছে, Bangladesh cricket team practices with Tamim কোথায়, স্টেডিয়াম, একটা স্টেডিয়ামের নাম বলতে পারি, অ্যাট মিরপুর, মিরপুর, মিরপুর স্টেডিয়ামে সে প্র্যাকটিস করে।
মিরপুর স্টেডিয়ামে সে প্র্যাকটিস করতেছে। বাংলাদেশ ক্রিকেট টিম প্র্যাকটিস করতেছে, তামিম বাংলাদেশ ক্রিকেট টিমের প্র্যাকটিস করতেছে কোথায়? মিরপুর স্টেডিয়ামে প্র্যাকটিস করতেছে। এখন আমরা সেন্টেন্সটা আরো বড় করতে পারবো। সেন্টেন্সটা যদি আরো একটু বড় করি যে স্টেডিয়ামে প্র্যাকটিস করে কখন প্র্যাকটিস করে, আমাদের প্রশ্ন তো থাকে যে কখন প্র্যাকটিস করে, তো প্র্যাকটিসটা কখন করে? প্র্যাকটিসটা হচ্ছে প্রতিদিন করে। এখন আমরা এখানে লিখলাম যে প্রতিদিন, everyday Bangladesh cricket team practices with Tamim at Mirpur stadium everyday. Bangladesh cricket টিমের সাথে বা ক্রিকেট টিমের সাথে তামিম প্র্যাকটিস করে মিরপুর স্টেডিয়ামে প্রতিদিন প্র্যাকটিস করে, সেটা আপনি এভাবে বলতে পারেন। এখন আপনি তো সেন্টেন্সটা আরো বড় করতে চাচ্ছেন, সেন্টেন্সটা আরো বড় করবেন, কিভাবে বড় করবেন? এখন যদি প্রশ্ন করেন যে আপনি কেন তারা প্রত্যেকদিন প্র্যাকটিস করে, তাহলে আমরা আসি তারা কেন প্রত্যেকদিন প্র্যাকটিস করে, সেই রিজনটা হচ্ছে কারণ দিবেন, একটা টু প্লাস ভার্ব দিবেন, ভার্ব দিলে কারণ হয়ে যাবে, কারণ উদ্দেশ্য প্রকাশ করে। To win, Bangladesh cricket team practices with Tamim at Mirpur stadium everyday to win. তা বাংলাদেশ ক্রিকেট টিম প্র্যাকটিস করে বা বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে তামিম প্র্যাকটিস করে মিরপুর স্টেডিয়ামে প্রতিদিন, কি করার জন্য? টু উইন, জয় করার জন্য। এখন আপনি যদি মনে করেন যে এটার আমি জয় করবে কি সেই কারণটাও উল্লেখ করব, তাহলে উল্লেখ করলে আপনি লেখেন যে কারণটা কি হইতে পারে। কারণটা হচ্ছে to win the O R World C U P World Cup. বুঝতে পারছেন? দেখেন একটা সেন্টেন্স কত বড় হয়েছে। টিম নিলাম, টিম থেকে ক্রিকেট টিম হলো, ক্রিকেট টিম থেকে বাংলাদেশ ক্রিকেট টিম বানালাম, তারপর হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম কি করে প্র্যাকটিস করে সেটা লিখলাম, তারপরে বাংলাদেশ ক্রিকেট টিম প্র্যাকটিস করে, কে প্র্যাকটিস করে, তামিম প্র্যাকটিস করে তা লিখলাম। আবার বাংলাদেশ ক্রিকেট টিম প্র্যাকটিস করে উইথ তামিম, তামিম পরে তারপরে কোথায় প্র্যাকটিস করে সেটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামে করে, সেটাও লিখলাম। তারপর হচ্ছে Bangladesh cricket team practices with Tamim at Mirpur stadium, কখন করে, কখন করে, কিভাবে করে, এভরিডে করে, প্রত্যেক দিন করে, সেটাও লিখলাম। আবারও লিখলাম Bangladesh cricket team practices with Tamim at Mirpur stadium everyday. কেন প্র্যাকটিস করে প্রত্যেকদিন? টু উইন, জয় করার জন্য। এই যে এটা দেখতে পাচ্ছেন, to win, to plus verb, যেটা হচ্ছে ইনফিনিটিভ। এই ইনফিনিটিভ হচ্ছে সবসময় একটা সেন্টেন্সে কারণ বা উদ্দেশ্য বোঝায়। তার মানে জয় করার জন্য, কি জয় করার জন্য বা জিতার জন্য, হ্যাঁ কি জিতার জন্য, পরের বাক্যে আরো বলছি Bangladesh cricket team practices with Tamim at Mirpur Stadium everyday to win the World Cup, মানে বিশ্বকাপ জয় করার জন্য তামিম বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে মিরপুর স্টেডিয়ামে প্রত্যেক দিন প্র্যাকটিস করে। দেখেন আমি কিন্তু জাস্ট একটা ওয়ার্ডকে জিজ্ঞাসা করতে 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 এত বড় একটা সেন্টেন্স লিখছি। তো এখানে অত বেশি চিন্তা করার কিছু নাই যে আপনি grammar জানেন না, আপনি grammar নিয়ে পড়তে পড়তে সেন্টেন্স লেখার ক্ষমতাটা আপনি হারিয়ে ফেলতেছেন, টেনশন করার কিছু নাই। এই সেন্টেন্সটা পার্ট ওয়ান লিখলাম কেন, এই সেন্টেন্সটা আরো বড় করা যাবে, ঠিক আছে। আজকে এই এই এটুকুই করলাম, কালকে বা পরবর্তী ক্লাসে যখন আপনাদেরকে ভিডিওটা দিব তখন আপনারা দেখবেন যে ভিডিওটার আরো অনেক বৃহৎ ব্যবহার আছে, ঠিক আছে। আরো কিভাবে বড় করা যায় সেই বিষয়টা নিয়ে ব্যাখ্যা করব। আশা করি এইভাবে আপনারা একটা দুইটা সেন্টেন্স বড় করে মেক করার চেষ্টা করবেন। প্রথমে একটা ওয়ার্ড নেবেন, নিয়ে জিজ্ঞাসা করতে করতে যে কেন, কিভাবে, কোথায়, কিভাবে, কতক্ষণ, এই এই জিনিসগুলো ডাব্লিউএইচ কোশ্চেনগুলো দিয়ে আপনি কোশ্চেন করতে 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 একটা সেন্টেন্স বড় করতে পারবেন। টেনশন করার কিছু নাই, আপনি সাবজেক্ট চিনেন না, ভার্ব চিনেন না, অবজেক্ট চিনেন না, করতে থাকেন, অটোমেটিকলি আপনি জানতে পারবেন। আর আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।